তারপর সোনুকে নিয়ে চলে গিয়েছি ব্যায়ামে। আমার বাপের বাড়ি থেকে, মানে আমাদের ওই বাড়ি থেকে সোনুর ব্যায়ামের ক্লাসটা একটু কাছেই হয়। তো দেখো বাচ্চাগুলো কত সুন্দর পিটি করছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। কত সুন্দর লাগছে, একভাবে শাড়ি হয়ে নিয়ে ওরা কি সুন্দর পিটি করছে। তো শুনু ব্যায়াম থেকে চলে এসছে, এসে নিয়ে দেখো ওর মামার সাথে কি সুন্দর মজা করে খেলা করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
শুনু আর শুনু ডগি কি সুন্দর কথা বলছে।
তো দেখো বন্ধুরা, বাবা একটু বেরিয়েছিল সন্ধ্যাবেলায়, তো বেরিয়ে নিয়ে দেখো এগুলোকে আমি পাওভাজি বলি, আবার অনেকে পাউরুটি চপও বলে, তো সেটা নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো তোমার চাউমিন। বেশ ভালোই লাগে খেতে এই মানে এই পাওভাজিগুলো। তো আর চাউমিন নিয়ে এসেছিলো, চাউমিনটা খেতে খুব সুন্দর ছিল। তো আকাশটা বেশ ভালোই ছিল, হট করে বৃষ্টিটা নেমে পড়েছে, মানে মেঘ মেঘও গর্জন করছিল না, কিন্তু হট করে আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তার জন্যই হয়তো বৃষ্টিটা মানে শুরু হয়েছে।
তো দেখো কি ঝিরঝির ঝিরঝির করে ভালো জোরেই বৃষ্টি পড়ছিল, চারিদিক পুরো অন্ধকার।
তো দেখো মা এখন রসুন আর ওইদিকে পেঁয়াজ আদা এগুলো বানাচ্ছিলো, রাতে ডিম করবে বলে। তো তো দেখো এখানে ভাত আর ডিমটা বসিয়ে দিয়েছে, মানে ডিম সিদ্ধ হচ্ছে। দুপুরে সব রান্না মোটামুটি আছে, তবুও মানে মা বললো যে ডিমটা করি। তো দেখো ডিমগুলো এদিকে মা ছাড়াচ্ছে। তো ওখানে একটা মানে ডিমের মধ্যে একটা চোকলার মতো ছিল, তো আমিও আমি আবার ওটাকে তুলে দিলাম। তো দেখো ডিম রাঁধা কমপ্লিট। সব তরকারি ছিলই, তার জন্য রাতে শুধু গরম ভাত আর ডিমটাই করেছিল, ডিমের ঝোলটা করেছিল। তো ডিমের ঝোলটা হয়েও গেছে। ডিমের ঝোলটা যা খেতে খুব সুন্দর হয়েছিল, খেতে খুব টেস্টি হয়েছিল আর রঙটাও খুব সুন্দর হয়েছিল। তো জানো তো এটা হচ্ছে ডবল কুসুম ডিম। তো আমি না জানতাম না, তো শুনু বলছিলো জানো মা এটা ডবল কুসুমের ডিম বড়দাদা নিয়ে এসেছে। তো যেই সত্যি সত্যিই তাই, যেই দেখ মানে ডিমটা ভাঙলাম তো দেখছি সত্যি সত্যিই দুটো কুসুম, তাই আবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এদিকে মহারাজ নিজে বসবেন না, খাটে বসে বসে খাবেন। তো খাটের সাইডে বসেছে, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তো আমরা চলে যাব। খেতে এত বায়না ওর।
দেখো বাড়ি চলে এসেছি, পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি জানো। তোমার বৃষ্টিটা কমে গেছিলো, তো হচ্ছে তখন বেরোলাম খেয়ে দিয়ে। তো এখন মানে যখনই রাস্তায় বেরিয়েছি আর জোরে করে বৃষ্টি নেমে গেছে, মানে জোরে বলতে মানে খুব জোরে না, তবুও ভালোই জোরে। তো এখন কোথায় দাঁড়াবো রাস্তায়, মানে প্রায় চলেই এসেছিলাম বাড়িতে কাছের দিকে, তো চলে এসে তাই দেখো পুরো মাথা টাথা ভিজে গেছে। শুনুকে শুনু একটা জামা ছিল, তা মানে ছাতা তো ছিল না, তো শুনুকে বললাম যে জামাটা মাথায় দে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন ভিডিওতে। তো আজকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।